কে হচ্ছেন বিসিবির পরবর্তী প্রেসিডেন্ট? ক্লাবগুলোর প্রতিবাদ আর তামিমের আগমনে জমে উঠেছে ভোটের মাঠ। অক্টোবরের প্রথম সপ্তাহে বিসিবির নির্বাচন। জাতীয় নির্বাচন ঘিরে ডামাডোলে কিছুটা আড়ালেই পড়ে গিয়েছিল যেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। কদিন আগে গুঞ্জন উঠেছিল, বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে স্থায়ীভাবে রেখে দিয়ে নির্বাচনের পরিবর্তে হতে পারে অ্যাডহক কমিটি। এমন আলোচনার পর গত ২৪ অগস্ট মিরপুরে প্রতিবাদ জানায় ঢাকার ক্লাবগুলোর সংগঠন ঢাকা cricket club organisers association. এদিকে আচমকা নির্বাচনী মাঠে সাবেক অধিনায়ক তামিম ইকবাল প্রবেশ করায় নির্বাচন ঘিরে কিছুটা উত্তাপ এরই মধ্যে ছড়াচ্ছে। এমন অবস্থার মাঝেই আজ, অর্থাৎ সোমবার, সিলেটে বোর্ড সভায় বসেছে বিসিবি। দুপুর ২টা নাগাদ সিলেটের একটি পাঁচ তারকা হোটেলে শুরু হয় বিসিবির পরিচালনা পর্ষদের সভা। সেখানে আলোচ্য বিষয় ছিল আসন্ন বিসিবির নির্বাচন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত মিটিং এখনও চলমান আছে। সব ধরনের খবর জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে দিন।